দর্শকে দুইটা গরুর দুধ আসবে পঁয়ষট্টি লিটার, আমি ষাট লিটার দুধের গ্যারান্টি ভাই, ষাট লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে,
সাত দিন ধরে আমার ভাইটাই থাকবি, এক পোয়া কম বলে লিয়া লাগবে না ভাই।
এক পোয়া কম পড়লেও নিতে হবে না।
না না না, গরু দেখেন দর্শকের দুইটা গরু কি, দুইটা গরু লাইব্রেরি তিন বত্রিশ মন ওজন আছে ভাই।
দুইটা গাভী একসাথে নিলে কি ধরনের সুযোগ সুবিধা থাকবে?
দুইটা গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ভাই। আর তার হ্যাঁ তার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ভাই।
সারা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশ, হ্যাঁ গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, তার জীবনে কিছু করা লাগবে না। দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় আর কিস্তি যদি নেয়, দশ লক্ষ টাকার কিস্তি চলে যাবে ভাই।
দশ লাখ টাকার কিস্তি টানতে পারবে,
হ্যাঁ ওই লোকের দশ লাখ টাকার কিস্তি চলে যাবে। আর একেবারে স্বাধীন ভাই, এই যে লাভিতে একটু পানি আছে ভাই এই গরুটার।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবি ভাই।
দেখে শুনে নেওয়াটাই তো ভালো,
হ্যাঁ দেখে শুনে নেওয়া যায় ভালো। আর এই বড় গরু যদি কোনো দর্শক নেয়, আমি জানি সরজমিন আসি নিলে সবচাইতে ভালো ভাই।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ ভাই, আমরা গ্রামে তো কালেকশন করি, বিভিন্ন গ্রামে কালে আমরা হাট বাজারে গরু কিনি নি, বহুত ব্যাপারে হাটে বাজারে গরু কিনি, আমরা হাটে বাজারে গরু কিনি নি ভাই, গ্রামে তো কিনি আর বাড়িতে আনি বিক্রি করি ভাই, আমরা খামারি ভাই।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন ভাই।
তো অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অনলাইনে নিতে পারবি, অনলাইনে যে নিবি ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগা দিবি, আমার দায়িত্বই গরু পোষা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখান
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। আমার ব্যবসার বয়সে দুইটা গরু আজকে দেখাবো, দুইটা গরু একই বাড়ির ভাই, একই রকম ভাই।
একই রকম গাভী দুইটা।
হ্যাঁ দুইটা গরু একই রকম। আর সারা বাংলাদেশ পাবনা জেলা চ্যালেঞ্জ করবি লোক, ইয়া করবি, আমি চ্যালেঞ্জ করবো না ভাই। আর মেলা লোক বলে যে এরকম গরু কেউ দেখাতে পারবে না, এটা গল্প করবো না ভাই, দর্শক গরু দেখলেই বুঝতে পারবি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা।
একটা দুই দাঁত একটা চার দাঁত।
এটার দাঁতে দুইটা।
বাচ্চাটা ঘোরা দাও। হ্যাঁ আর আর প্রথম গরুর বান দেখেন ভাই, কি বান।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিতে ভাই, শাল দুধ টানার পরে পালান কিন্তু ভাই।
কি বাচ্চা এটা? কি বাচ্চা এটা?
এটা সার বাচ্চা ভাই, বাচ্চা দেখেন কি বাচ্চা ভাই, ওর ঠ্যাং টুং মোটা কত।
একটু আগেই তো মনে হয় বাচ্চা হয়েছে না?
হ্যাঁ ভাই, আর আর প্রথম গরু ঘোরাতে হয়,
একটু আগে বাচ্চা হয়েছে।
আর প্রথম গরুর ভাই বান দেখেন, আর প্রথম গরু এত শান্ত ভাই, চারটা বান ভাই, এই দেখেন চারটা বান, দেখি টান দাও একটা বাচ্চাটা সামনে ভাই, একটা চারটা বান দেখেন ভাই, কি বান ভাই, কি বান দেখেন ভাই, দর্শকের দেখেন ভাই, র কি বান ভাই,
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
একেবারে ভাই। এই দেখেন ধার বান দেখেন ভাই, বদনার ললের মতন ভাই, দেখেন না ভাই, হ্যাঁ এই দেখেন ভাই কি ধার বান ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, পয়লা গরু এত সুন্দর বান, এত বড় বান আর এত বান, চারটা চার জায়গায় ভাই।
ধারবানগুলো, হ্যাঁ ধারবানগুলো দেখাই, পরেরটা দেখান। হুম, তারপরে হুম
এই দেখেন পালনের ইয়াব কি দেখেন ভাই, ভাই এর চল্লিশ লিটারও বুঝিনি, পঁয়ত্রিশ লিটারও বুঝিনি ভাই। দুইটা গরু দেখাবো আর চারটা গরু দেখাবো, গরু অনেক আছে, দর্শক গরু দেখলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ ভাই, বহুত লোক গল্প করে, তা ওটা গল্প করবো না ভাই।
দুধ কেমন আশা করা যায়?
এই গরুর ভাই দুধের লোকে গল্প করে পঞ্চাশ লিটার ষাট লিটার, আমি তা করবো না, তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। আর দর্শক দেখলেই বুঝতে পারবে এদের কতটুকু দুধ আসবে ভাই।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আরে গরু দেখেন, গরু দর্শকে কি এ কি ভাই, এ কি গরু ভাই দেখেন দশ, আর বাচ্চা দিচ্ছে আল্লাহর রহমতে, বাচ্চা লাগা দেবার কি দুইটা গরু দেখাবো ভাই একেবারে ভাই।
অনেক বড় গাভী। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এসব গরু বহুত কষ্ট করে বাইর খুদালে খুঁজে বাইর করি ভাই, বহুত কষ্ট করে কালেকশন করা লাগে ভাই।
দাম দামটা কেমন থাকবে এটার?
আমরা হাট বাজারে গরু কিনে নি ভাই। ভাই দুইটা গরু যদি লাই ছয় লক্ষ বিশ হাজার টাকা, আর এটি যদি লাই সাড়ে তিন লক্ষ টাকা দাম নেবো ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টার ফিজিয়ান ভাই, করলাম না দুইটা গরু দেখাবো আজকে, দর্শক দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ,
আর দুইটা গরুতে কতটুকু পরিমাণ দুধ আসবে। দুইটা গরু যদি কোনো দর্শক লাই তার জীবন আর কিছু করা লাগবে না ভাই, একেবারে হাই কোয়ালিটি, মানে কি দুই দাঁত আর চার দাঁত ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী। এটা দাঁতে কয়টা?
এটা চার দাঁত ভাই, আর ওটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, এটা প্রথম বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই,
মাজাটা তো অনেক ভারী গাভীটার।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ অনেক ভাই, কুয়ার লাগা দে।
দর্শক ওলান পালান খুবই ভালো আসছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আর মাজা দেখেন ভাই, জাত দেখেন, জাত কাকে বলে আর দেখাবো দর্শক, জাত দেখেন দর্শকের, আর গরু দেখাবো না, জাত দেখে যারা গরু কিনেন না গো, গরু চিনিকা গরু কিনবেন দর্শক।
খুবই ভালো জাতের গাভী।
হ্যাঁ এটা গল্প করিনি ভাই, আমরা খামারি গল্প করিনি ভাই, আমরা দর্শকের ভালো জিনিস সর্বক্ষণ দেওয়ার জন্য চেষ্টা করি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গোটা দুধ পাবে দুই বেলা দিয়ে ভাই আঠাশ লিটার গ্যারান্টি ভাই।
দুই বেলায় আঠাশ লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ, আর দুইটা যদি লাই এক একসাথে ষাট লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুইটা গাভীতে ষাট লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ ধারবান দেখাতে ভাই, হ্যাঁ ধারবান দেখাতে ভাই, দেখেন এই দেখেন ভাই, ধারবান দেখেন ভাই, দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন, এই দেখেন ভাই ধারবান দেখাতে ভাই, কাকে বলে ধারবান, এই দেখেন ভাই, দেখেন দেখছেন, আচ্ছা এই দেখেন ভাই, দেখছেন ধারবান দেখা দেবো ভাই, কাকে বলে ভাই, বাছুর খুব ভালো মানে কি বাছুর বাদ দাও, বাছুর বাদ এখন এই করে তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
দেখান একটু ধারবানগুলো একটু। হুম হুম হুম, ধারবান তো খুবই ভালো মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। দাম কেমন থাকবে? আর জোড়া নিলে ছয় লক্ষ।
জোড়া জোড়া নিলে পারে ভাই ছয় সাড়ে ছয় লাখ টাকা, ছয় লাখ কুড়ি হাজার দাম।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার লোক রাখাল দিয়ে দেবো একেবারে ফ্রি ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর দুইটা গরু দেখান, চমক দেখান, হ্যাঁ গরু দেখান দুইটা দর্শকের।
মাশাআল্লাহ। তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে দেখান, এ বাদিস নি।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফিজিয়ান ভাই, এটা টিভির ভিতরে যে দেখাই সে দেনো ভাই, দেনো দেনো
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
একেবারে ইনশাল্লাহ।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় বাচ্চা দিবি দিবি।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট ভাই। কি উলান পালান ভাই,
কত কতদিন সময় আছে এখনো?
এটা মোটামুটি সপ্তাহখানেক দশ দিন বাকি আছে ভাই।
উলান পালান তো খুবই ভালো আসতেছে গাভীটার,
হ্যাঁ ভাই কি পালান ভাই, আরে একেবারে শান্ত ভাই। আজকে গরু দেখাবো ভাই, একেবারে শান্ত ভাই। কি উলান পালান, হ্যাঁ দর্শকের দেখান, এখন এর পালান আসবে ভাই এই কুস্তি পর্যন্ত ভাই।
অনেক শান্ত গাভীটা মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ গরু দেখান দর্শকের আল্লাহর রহমতে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায়?
এই বেলা দুধ আসবে না দুই বেলা দিয়ে বাইশ তেইশ ভাই, বিশ লিটার গ্যারান্টি।
দামটা কেমন রাখছেন?
এবারে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হালকা দাম চাই ভাই, সীমিত।
দরদাম করা যাবে
আরো দশটা খামার দেখে তারপর আমার তাহলে গরু নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই করা যাবে, সমস্যা নাই।
তো পরবর্তী সিরিয়ালের চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা। মাশাআল্লাহ, অনেক বড় গাভী
হ্যাঁ ভাই দেখেন দর্শকের
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশনটা। একটু হাঁটিয়েও দেখাচ্ছি আমরা আপনাদেরকে,
গরু দেখেন দর্শকের গাছ কি ভাই।
খুবই কোয়ালিটিফুল কালেকশন,
হ্যাঁ ভাই
জাতমান খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আহ আহ
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের চার নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই বাঘাবাড়ি জার্সি ভাই, অরিজিনাল জার্সি ভাই।
বাঘাবাড়ি জার্সি
হ্যাঁ ভাই বাঘাবাড়ি জার্সি ভাই। আর একেবারে চারটা গরু দেখাবো, একেবারে শান্ত ভাই। ধার বান্ধা দেখেন দর্শকের, দেখেন এই দেখেন ভাই সম্পূর্ণ গেজা ভাই। এই দেখেন ধার বান দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই ধার বান দেখেন।
মাশাআল্লাহ। কয়দিন হয় বাচ্চা দিছে?
এটা কালকে বাচ্চা দিতে ভাই।
ও গতকালকে বাচ্চা দিছে,
এই দেখেন জুলান মুলান সব আল্লাহর রহমতে ক্লিয়ার। এই দেখেন ভাই, এই দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন ভাই ধার বান দেখাবো ভাই, বদনাম লল না হলে নেবে না দর্শক।
সব ক্লিয়ার
আর পালানো জায়গায় সব টানা পালান ভাই, পালানোর জায়গা কত তাই দেখেন ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এটা হচ্ছে বকন বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? বাচ্চা গতকালকে দিছে।
হ্যাঁ ভাই
নাভি কাঁচা এখনো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
সর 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 দেব।
মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী।
দেখেন দেখেন, হ্যাঁ ভাই গরু অনেক সুন্দর ভাই। র এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই, চার দাঁত ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা? দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ ভাই চার দাঁত ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই গরু পঁচিশ দুধ আসবে ভাই, আমি বাইশ লিটার গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই বাইশ লিটার দুধ দোয়া লিবার বাইর থাকি।
যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দুধ দোয়ান করে নিবি ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গোটার দামও দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ আরো দশটা ভিডিও দেখার পর যেন আমার গরু লাগে দশ, এই গরুগুলো আড়াই লাখ দাম চাইবে অন্য জায়গায়, আমার দাম দুই লাখ দশ হাজার টাকা ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four. আর একটা নাম্বার আছে ষোলো নাম্বার, একটা এমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ওই চুয়াত্তরে সব আছে। আর ষোলো নাম্বারটা ওটি ভাই পার্সোনাল নাম্বার, দুইটা যে কোনো ফোনে যোগাযোগ করবি, সমস্যা নাই পাবি। আর যে কোনো সময় ভাই প্রকৃত খামারি চিনতে হলে আপনি যে কোনো সময় ভিডিও ফোন দিবেন রাত করি, ভাই গরু দেখান তো, যে বাড়ির গরু দেখাতে পারবে না সে খামারই না প্রকৃত ভাই। গাছে ভাই এক দেওয়ার কাম বাদ দিন, আমরা খামার খামার করতে লাগে দশ লাখ বিশ লাখ টাকা ভাই, আর গাছে ভাই যে প্রতিবেদন দিবেন ও সব কাম বাদ দিনই ভাই।
তা অবশ্য লাগে।
এটা খামার করতে লাগলে দশ লাখ টাকা লাগে ভাই। দেখেন আপনি দশেক দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো পুরাতন খামারি,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখান ভাই।
অনেক দিন যাবত এই অনলাইনে শুরুর থেকে আছেন আপনি,
হ্যাঁ মানুষ এই যে দুই লাখের গরু এক দেড় লাখ দাম চায়, মানুষ আইসি বিভ্রান্তিত পড়ে যায় ভাই। আমরা যেটা যে দাম, যেটা বিশ লাখ গরুর দাম, এটা দুধের গরু লিগাল বিশ লাখ দুধ কিনতে হলে পারে দুই লাখ টাকার নিচে হবে না ভাই। আইসি দোয়ান, এখানে দোয়ান দেখেন আপনি, ওই মিষ্টি কথাই ভুলবেন না ভাই, ওই বাকি দিব ওই কথাই ভুলবেন না ভাই, খবরদার ভুলবেন না। সরজমিনে আসেন দেখেন, খামারি দেখেন, গরু দেখেন। আপনি দালালের পিস পিস ঘুরবেন কেন ঘুরবেন? সরজমিনে চলে আসেন খামারির কাছে ভাই।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ সব থেকে ভালো হবে। আমরাও চাই যে ভাই সরাসরি আসে একটা টাকা দিয়ে কিনবি, কেন প্রতারণায় পড়বে সে? আসুক, ভালো জিনিস কালেকশন করবো ভাই, খুব কষ্ট করে কালেকশন করি ভাই, দর্শকের ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।